না, শুয়ো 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 শুয়ো, পুরো শুয়ে পড়ো। আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়তে হবে। বাবা তো পাগুলো পেছনে ছিল। হুম, এই তো এই তো এই তো, হ্যাঁ এই তো, করো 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 করো, হচ্ছে, করো করো করো, এই তো হচ্ছে, করো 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 করো, ব্যায়াম ব্যায়াম, হুম করো।
বাবা।
বাবা করেছে, তুমি করো, তুমি করো,
আমি।
তুমিও করো। এই হাতটা কই, এই হাতটা কই ঘুরছে? হুম, দুটো একসঙ্গে, দুটো একসঙ্গে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার নিচে করো মুখটা, হ্যাঁ হ্যাঁ হচ্ছে। আবার উঠাও, হ্যাঁ আবার করো। হুম, আর ঘুরাও তবে তো, হ্যাঁ উঠাও মুখটা উঠাও, এই তো হচ্ছে। আবার নিচে করো, হ্যাঁ কাউন্ট করো, ওয়ান, তারপরে বলো বলো বলো, ব্যায়াম হয়ে গেল।
আবার।
আবার এখানে রেখে দাও,
না না।
আর করতে হবে না, অনেক করেছো।